চতুর্থ শ্রেণি, বিষয় বাংলা। গুরুত্বপূর্ণ একটি রচনা, আমাদের বিদ্যালয়। ভূমিকা। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা অর্জনের জন্য চাই একটি আদর্শ বিদ্যালয়। এমন একটি বিদ্যালয়ের নাম ক সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ক এর জায়গায় নিজেদের বিদ্যালয়ের নাম লিখবে। অবস্থান। ক সরকারি প্রাথমিক বিদ্যালয় চ জেলার স থানায় অবস্থিত। চ এর জায়গায় তোমাদের জেলার নাম এবং স এর জায়গায় তোমাদের থানার নাম লিখবে। আমাদের বিদ্যালয়টি 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিদ্যালয়ের ভবন। আমাদের বিদ্যালয়ে দুটি ভবন রয়েছে। এই ভবনগুলোতে রয়েছে পাঁচটি শ্রেণীকক্ষ, একটি অফিস কক্ষ এবং একটি গ্রন্থাগার কক্ষ। শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় 500 জন শিক্ষার্থী রয়েছে। আমরা আমাদের শিক্ষক শিক্ষিকাদের কথা মনোযোগ দিয়ে শুনি। শিক্ষক শিক্ষিকা। আমাদের বিদ্যালয়ে প্রায় 10 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা আমাদেরকে খুব ভালোবাসেন। তারা আমাদের খুব সুন্দর করে পড়ানোর চেষ্টা করেন। তারা বিভিন্ন বিষয়ে আমাদেরকে উপদেশ দিয়ে থাকেন। লেখাপড়ার পদ্ধতি। আমাদের বিদ্যালয় সপ্তাহে 5 দিন খোলা থাকে। সাপ্তাহিক ছুটি হিসেবে শুক্রবার ও শনিবার আমাদের বিদ্যালয় বন্ধ থাকে। প্রতিদিন আমাদের ছয়টি ক্লাস হয়। আমাদের শিক্ষকগণ প্রতি সপ্তাহে দুটি মূল্যায়ন পরীক্ষা গ্রহণ করেন। আমাদের বিদ্যালয়ে বছরে তিনটি পরীক্ষা হয়। খেলাধুলা। আমাদের বিদ্যালয়ের সামনে একটি বড় খেলার মাঠ রয়েছে। এই মাঠে আমরা নিয়মিত খেলাধুলা করি। আমাদের বিদ্যালয়ে ফুটবল ও ক্রিকেট খেলার জন্য দুটি দল রয়েছে। আমরা অন্যান্য বিদ্যালয়ের ক্রিকেট ও ফুটবল দলের বিপক্ষে জিতে অনেক পুরস্কার অর্জন করেছি। খেলাধুলার জন্য আমাদের বিদ্যালয়ের অনেক সুনাম রয়েছে। পরীক্ষার ফলাফল। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি বছর পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে। আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছর বৃত্তি পরীক্ষায় মেধাবী শিক্ষার্থীদের পাঠানো হয়। প্রতি বছর আমাদের বিদ্যালয় থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী বৃত্তি পেয়ে আসছে। উপসংহার। একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায় তাই আমাদের বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে লেখাপড়া করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।